নিজে ঠিক থাকলে হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। আমি আমার মতো চলি, সেটাকে যদি কেউ ঘ্যাম মনে করো তাহলে আমার কিছু করার নেই। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাবার নামই জীবন। সবাই বলে অন্যকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। সবই বুঝি, তবুও অবুঝের মতন তোমাকেই খুঁজি।